রামকৃষ্ণ সেতু চালু না হওয়ায় চরম ক্ষোভ, পনেরোই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের হুঁশিয়ারি। রামকৃষ্ণ সেতুর কাজ সম্পন্ন না হওয়া এবং সেতুর ওপর দিয়ে বাস চলাচলে প্রশাসনের অনুমতি না মেলায় আর্থিক ক্ষতির মুখে হুগলি জেলার বিভিন্ন বাস অপারেটর অ্যাসোসিয়েশন আগামী পনেরোই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ থাকার সিদ্ধান্ত নিয়েছে। আরামবাগ মহকুমা বাস মিনিবাস অপারেটর অ্যাসোসিয়েশন এবং Hooghly Eastern Region Bus Owners Association সহ একাধিক সংগঠন এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। আরামবাগের রামকৃষ্ণ সেতু দক্ষিণবঙ্গের প্রায় সাত আটটি জেলার মধ্যে সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ পথ। সেতু বন্ধ থাকায় দূরপাল্লার বাসগুলিকে ব্রেক সার্ভিস করতে হচ্ছে, যার ফলে ব্যাপক ক্ষতি হচ্ছে বাস মালিকেরা দাবি করছেন। তাদের বক্তব্য, বাস সাধারণত ন টন পর্যন্ত ভারী হয়, অথচ সেতুর ওপর দিয়ে দশ টনের বেশি ভারী যান চলাচল অনুমতি নেই। তাহলে কেন তাদের হাইট বার খুলে দেওয়া হচ্ছে না? বাস মালিকেরা আরও জানান, পিডব্লিউডি, হুগলি ডিএম, আরামবাগ এসডিও সহ পরিবহন দপ্তরের কাছে বারবার চিঠি করেও কোনো উত্তর পাননি তারা। প্রশাসনের চরম উদাসীনতা ও পিডব্লিউডির গাফিলতির কারণে সেতুর কাজ ধীর গতিতে চলছে বলে অভিযোগ তাদের। বাস অ্যাসোসিয়েশনগুলির তরফে জানানো হয়েছে, আগামী পনেরোই অক্টোবরের মধ্যে যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো সমাধান সূত্র বা উত্তর না আসে, তবে ওই দিন থেকেই বাস চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। বাস বন্ধ হলে লক্ষ লক্ষ নিত্যযাত্রী চরম দুর্ভোগের শিকার হবেন। বাস মালিকেরা দ্রুত প্রশাসন ও পিডব্লিউডিকে যথাযথ ব্যবস্থা নিতে বা বিকল্প সেতু নির্মাণের মাধ্যমে পরিষেবা সচল রাখার দাবি জানিয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
হ্যাঁ, আমরা সমস্ত যৌথ মানে সিদ্ধান্ত নিয়েই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমাদের কমিটির মিটিং হয়েছিল, সেই মিটিং হয়তো আমি উপস্থিত থাকতে পারিনি অনিবার্য কারণবশত। তো এটা আমরা ধর্মঘটও বলবো না, কোনো কারোর বিরুদ্ধে অভিযোগও নেই, কোনো রকম কোনো এটা মানে বিশৃঙ্খলা করার জন্য কিন্তু নয়। আমরা দীর্ঘদিন ধরে, আপনারা জানেন, নয় নয় ন তারিখ, সম্ভবত ন তারিখ ব্রিজটা ভেঙে পড়েছিল। তো তখন থেকেই আমরা যদি ধর্মঘট করবো বলতাম, অনেকটা সময় কিন্তু অতিবাহিত করে গেছে। অতএব ধর্মঘট নয়, বাসগুলো অত্যন্ত লসে রান করছে। এই পুজোর বাজারেও বাসগুলো মানে যাত্রী পায়নি একদমই। এক হাজার দেড় হাজার টাকা করে এক্সপ্রেস বাস, লোকাল বাস পিছু সাতশো টাকা করে পার ডে ড্যামারেজ চার্জ দিতে হয়। এবং প্যাসেঞ্জার হোক বা না হোক, এই বাসগুলো যখন রাস্তায় যাতায়াত করে তার একটা নিত্যদিনের মেনটেন্যান্স খরচা থাকে, পার্টস বলুন, টায়ার বলুন, তেল বলুন, সেইগুলো আর মালিকরা জুগিয়ে উঠতে পারছে না। সেই কারণে আমরা পনেরো তারিখ থেকে সিদ্ধান্ত নিয়েছি বাসগুলো আমরা দাঁড় করিয়ে রাখবো। কারণ দেখুন, আমরা একটা দোকান যদি খোলা হয়, সেই দোকানদার কিন্তু কিছু লাভের আশাতেই খোলে, কিন্তু খুব বেশি লাভ না হলেও যাতে তার সেলটা হয়। কিন্তু যখন কিছুই না হয় তখন সে বাধ্য হয়ে বন্ধ করে চলে যায়। সেই অবস্থা আজকে বাস মালিকদের দেয়ালে পিঠ ঠিকে গেছে, আর পরিষেবা দিতে আমরা পাচ্ছি না জনসাধারণের কাছে। সেই জন্য আমরা আমাদের অ্যাসোসিয়েশনের যৌথ পক্ষ থেকে মানে ক্ষমা প্রার্থী। আপনারা আমাদের ভুল বুঝবেন না, আমাদের সাথে আপনারা থাকবেন, এটাই আমাদের কামনা আপনাদের কাছে। আপনাদের সুবিধে পাইয়ে দেওয়ার জন্যই আজকের আমাদের এই সিদ্ধান্ত, যাতে অতি সত্বর হাইট বারটাকে তুলে দেওয়া হয়। আমাদের দাবি কিন্তু আমরা ডিএম ম্যাডামকেও জানিয়েছিলাম, আমরা এসডিওকে জানিয়েছি, কপি টু আমরা এসডিপিও এবং সাথে আরামবাগ আইসি প্রত্যেককেই জানিয়েছি যে হাইট বারটা যেন আগের ন্যায় করে দেওয়া হয়। কারণ ওনাদের রিপোর্ট অনুসারে, পিডব্লিউডির রিপোর্ট অনুসারে বলা হয়েছিল দশ টন হাইট অবধি ওই ব্রিজ ক্যারি করার ক্ষমতা রাখে। তো আমাদের একটা বাস কিন্তু দশ টন ওয়েট হয় না। তাহলে সেই মোতাবেক যদি এই শুধুমাত্র প্যাসেঞ্জার গাড়িগুলোকে পারাপার করতে দেওয়া হয়, তাহলে কিন্তু আমার মনে হয় জনসাধারণও মানে লাভবান হবে, মানে ক্ষতির শিকার হবে না তারাও, আর বাস মালিকরাও বাঁচবে।
কোন কোন রুটের বাস বন্ধ থাকছে?
টোটাল একদম পুরো আরামবাগ সাব ডিভিশন
মানে দক্ষিণবঙ্গের যে সাতটা বা আটটা জেলা,
এবং বাইরের জেলাগুলো যারা আছে তারাও গাড়ি আনবে না। কারণ আরামবাগ এমন একটা জায়গা যেখানে বহু জেলার সংযোগ। আরামবাগ ঢুকতে পারার না মানে ঢুকতে না পারার কারণে অলরেডি কিন্তু আমাদের ফর্টি পার্সেন্ট গাড়ি বন্ধ হয়ে গেছে, ফর্টি পার্সেন্ট গাড়ি। তাই বাইরের জেলার গাড়িরাও আমাদের সাথেই তারা সমর্থনে আছেন, তারাও গাড়ি পাঠাবেন।
আপনার
মূল দায়ী করছে কাকে? মূল দায়ী এর জন্য দায়ী কি কে?
দেখুন, কে দায়ী কে কি সেটা আমাদের বলার বিষয়ও নয়, আর আমরা বলতেও চাই না। কারণ আমরা যখন অসুবিধা ফিল করলাম, আমরা বহুদিন চেষ্টা করেছি জনসাধারণের কথা মাথায় রেখে, আপনারা বারংবার মিডিয়া সম্প্রচারে দেখিয়েছেন যে আমরা ক্ষতির শিকার হয়েও গাড়িগুলোকে চালাচ্ছি, কিন্তু আজ আর সম্ভব হচ্ছে না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।